দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় আগামী বারো জানুয়ারি কাটিগড়া বিধানসভা ভিত্তিক ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এতে প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। এরই সঙ্গে প্রত্যেকটি পুরস্কারের সাথে থাকবে ট্রফি। এ নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী সহ অন্যরা কি বললেন শুনে নিন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
প্রত্যেক বছরের ন্যায় এবছর দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হবে। দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা প্রত্যেক বছরই যুব দিবস বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে পালন করে থাকে। এবছর কিছুটা ব্যতিক্রম রয়েছে। সকালবেলা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং সকাল এগারো ঘটিকা থেকে যুব দিবস উপলক্ষে কাটিগড়া বিধানসভা ভিত্তিক ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্যে অংশগ্রহণ করার জন্য কাটিগড়া বিধানসভা সমষ্টির ঝুমুর এবং ধামাইল নৃত্যশিল্পীদেরকে দিগরখাল সমাজ সংস্থার পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে। প্রথম পুরস্কার থাকবে ট্রফি সহ পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ পাঁচ হাজার টাকা। এবং বিচারকরা ধামাইল এবং ঝুমুর নৃত্যে আলাদা বিচারকরা থাকবেন, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে মেনে নেওয়া হবে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, ধামাইল নৃত্যে ছয় থেকে দশ জনের গ্রুপ থাকবে এবং ঝুমুর নৃত্যে দশ থেকে পনেরো জনের শিল্পীরা থাকবে। এন্ট্রি ফিস এক হাজার টাকা ধার্য করা হয়েছে। আমরা দিগরখাল সমাজ সংস্থা ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্যকে প্রাধান্য দেওয়ার জন্য বিশেষ করে এই অঞ্চলে অনেক ঝুমুর বাগান অঞ্চলে বা ধামাইল শিল্পীরা রয়েছে, তাদেরকে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দেওয়ার জন্য আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আমরা স্বামী বিবেকানন্দের এই যুব দিবসকে সামনে রেখে আমরা সমাজ সংস্থার ইতিমধ্যে আমাদের প্রস্তুতির কাজ চলছে। ইতিমধ্যে কাটিগড়া বিধানসভা সমষ্টির ঝুমুর এবং ধামাইল অনেক শিল্পীরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, নাম নথিভুক্ত করেছেন।
যারা এখনও নথিভুক্ত করেননি, আগামী বারো জানুয়ারি সকাল এগারো ঘটিকার পূর্বে সমাজ সংস্থায় এসে নাম নথিভুক্ত করানোর জন্য আবেদন করা হচ্ছে এবং সেই প্রতিযোগিতা দিগরখাল সমাজ সংস্থা নিয়ে এসেও মাঠেই অনুষ্ঠিত হবে।